আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি লিচু বাগান দেখাবো। এই লিচু বাগানটি কোথায় এবং কী জাতের লিচু এখানে লাগানো হয়েছে এবং এই বাগানে কতগুলো গাছ এবং সেই গাছের লিচু কত টাকায় বিক্রি হয়েছে, এই ডিটেলস ইনফরমেশনগুলো আপনাদেরকে দেবো এবং সেই সাথে আমরা দেখাবো যে এই পাকা লিচুগুলোকে কিভাবে গাছ থেকে নামায়। তো দেখা যাক আজকে আমাদের ভিডিওটি। প্রথমেই বলে নিই যে এখানে যে লিচু বাগানটা আমরা দেখাচ্ছি এটা হলো দিনাজপুরের একটি ফার্ম, আর এই ফার্মের নাম হচ্ছে এশা অ্যাগ্রো ফার্ম। এখানে প্রায় সত্তরটি লিচু গাছ রয়েছে, আর এখানে বেদানা ভ্যারাইটির যে লিচু সেই লিচু গাছগুলোকে লাগানো হয়েছে। প্রতিটি গাছে অনেক লিচু ধরেছে, আর এই সত্তরটি গাছের যে লিচু তা প্রায় চোদ্দ লাখ টাকায় বিক্রি হয়েছে। এরকম একটা বাগান থেকে যদি কেউ টাকা ইনকাম করতে চান তার জন্য যে কয়েকটা জিনিস প্রয়োজন তা হলো জাত নির্বাচন, পরিচর্যা এবং ডেডিকেশন। কারণ এই তিনটি সমন্বয় ঘটলে এরকম একটা বাগান থেকে আসলে এইভাবে ইনকাম করা সম্ভব। তো আমরা এখন দেখাচ্ছি যে আমরা যখন লিচুগুলো গাছ থেকে হারভেস্ট করতেছিলাম কিভাবে আসলে হারভেস্টটা করেছি।
মাল কিন্তু বহুত আছে সেই হিসাবে।
হ্যাঁ সেই যাবে তো এখন ঝোপা বাঁধা ওগুলা এটা এটা দিয়ে নামাই দিয়া ঝোপা বাঁধবে করি নাকি?
এটা নাম্বার দিয়ে বলবে।
হ্যাঁ এটা না ভাই, দেখ ফাঁসে দাও একটা দে, এখন দুইটা ফাঁসে না। ধরেন তোরা দৌড় ধরেন ধরেন ওজন থাকবে না পরের মাল না হবে। পাখি যাবি রে, যাবা চাইলি না চাইলি? হ্যাঁ ঠিক আছে, না পরখানার গাড়ি ভেজাল করবে না ইনারা।
আর ওই ভাড়া আছে
নে ছবি নে,
যোগাযোগ হলে
রং
মালটা দেখেছি
টাকার মাল এলে
রং দেখ,
হুম,
একদম পুরা উলুগুলো নাই।
ঠিক আছে, মানুষ
আরো বিপদ। হ্যাঁ,
ঠিক আছে।
সাথে কাথার মিল থাকবে ভাবি।
যখন গাছের দেখা হয় তখন বুঝা ছোট, এখন দেখেছি পঞ্চাশটা বান্দার পরে বুঝা
এসো হ্যাঁ আচ্ছা।
তো নাই।
খাতা কি করবো,
এসে বাগানত ধরিয়ে কামাল্লা এখানে
তোমা বান্ধি দিয়ে
হুম।
মুই ওই বেগটা ঘুরে গেল নাই তোর বউ ঘুরতে আসে ভাবি ছিনা ঘুর পাইছিল।